Hello everyone, welcome to DCC Barasat. DCC Barasat YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজ চলে এসেছি নতুন একটি চাকরির সংবাদ নিয়ে, যেখানে মাধ্যমিক পাশ শিক্ষাগত যোগ্যতায় সকলে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে সকলের জন্য গুরুত্বপূর্ণ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। রাজ্য দমকল বিভাগে হাজার হাজার কর্মী নিয়োগ হচ্ছে, মাধ্যমিক পাশে জেলায় জেলায় নিয়োগ। West Bengal fire operator recruitment board থেকে রাজ্য দমকল বিভাগে 1000 চাকরি, মাধ্যমিক পাশে নিয়োগ রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য দারুণ সুসংবাদ। রাজ্যের দমকল বিভাগে কর্মী নিয়োগ করা হচ্ছে। এক্ষেত্রে মোট 3000 শূন্য পদ রয়েছে, তবে সেই শূন্য পদ ধাপে ধাপে পূরণ করা হবে। নবান্ন বৈঠক থেকে গতকাল সিদ্ধান্ত গ্রহণ করা হয়, এই মুহূর্তে প্রায় 1000 কর্মী নিয়োগ করা হবে। যদিও 2023 সালে ইতিমধ্যে একবার দমকল কর্মী বিভাগের কর্মী নিয়োগের পরীক্ষা হয়, যেখানে শূন্যপদ ছিল প্রায় 1500। তবে ফের একবার কর্মী নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করল রাজ্য সরকার। West Bengal fire operator recruitment নিয়োগের সংস্থা। এক্ষেত্রে রাজ্যের বেকার যুবক যুবতীদের দমকল বিভাগের অধীনে নিয়োগ করা হবে। পদের নাম রাজ্য দমকল বিভাগের অধীনে fire operator নিয়োগ করা হবে West Bengal fire operator রিক্রুটমেন্টের মাধ্যমে। মোট শূন্য পদ নবান্ন বৈঠক সূত্রে জানা গেছে, মোট প্রথম ধাপে 1000 নিয়োগ করা হবে, তবে এক্ষেত্রে মোট 3000 শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা, রাজ্যের বেকার যুবক যুবতীদের অপারেটর পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম মাধ্যমিক পাস বা তার সমতুল্য। বয়সসীমা, চাকরি প্রার্থীদের এক্ষেত্রে আবেদন করতে হলে বয়স থাকতে হবে সর্বনিম্ন 18 বছর এবং সর্বাধিক 27 বছরের মধ্যে। এছাড়া যে সকল চাকরি প্রার্থী ওবিসি, এসসি, এসটি ও প্রতিবন্ধী ক্যাটাগরি থেকে আবেদন করবেন, তাদের জন্য সরকারের নিয়ম অনুসারে বয়সের ঊর্ধ্বসীমা ছাড় দেওয়া হবে। আর মাসিক বেতন, দমকল বিভাগের অপারেটর পদের বেতন কাঠামো দেওয়া হবে 5400 থেকে 25,200 টাকা, সঙ্গে গ্রেড পে পেতে দেয়া হবে 2600 টাকা। আর আবেদনের পদ্ধতি, দমকল বিভাগের সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন করতে চাইলে চাকরি প্রার্থীদের WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর এই আবেদনের শেষ তারিখ আগামী 21শে জানুয়ারি 2024 সাল। এবং এই সম্পর্কিত আরও যদি বিস্তারিত আপনার বিশ্বাসযোগ্য মাধ্যমে পেতে চান, তাহলে আজকের বর্তমান পত্রিকা অর্থাৎ 28/12/2023-এর বর্তমান পত্রিকায় পেয়ে যাবেন। তাহলে ধন্যবাদ, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমাদের আরও ডিটেলস সংবাদ আপনারা পেয়ে যাবেন। ততক্ষণ ভালো থাকবেন। খবরটি ভালো লাগলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন।